Hello everyone, welcome back to my channel. আবারও অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সাধারণত এই ফলটা আমরা অনেকেই খেয়ে থাকি, আবার অনেকেই খেয়ে থাকি না। তো আজকে আমি ট্রাই করার জন্য বাজার থেকেই কিনে এনেছিলাম। খুব একটা বেশি দাম নয়, এটা একদম কম দামের মধ্যেই একটা তোমার পাওয়া যায়। এটাকে আমাদের এখানে বলা হয় কুঁদরি। তো কার কোথায় কি বলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আগে কোনোদিনও খাইনি বলে এটা অনেকদিন ধরেই বাজারে যাওয়া আসার পথে দেখি। তো এর যে রেসিপিটা হয় বা কীরকম করে কাটতে হয় সেটাও আমি ঠিকভাবে জানি না। কিন্তু আমরা প্রথমে যেরকম কেটেছিলাম এরকম করে খোলাটাকে ছাড়িয়ে তারপরে যেরকম শসা হয়, টেক্সচারটা পুরো শসার মতন, তো ওইরকম করেই তোমার কেটে নিতে হয়। আর তোমরা অবশ্যই চেষ্টা করবে কুঁদরিটাকে। পরবর্তীকালে আমরা এখানে খোলা ছাড়িয়ে নিয়েছিলাম, আগে কিন্তু আমরা খোলা ছাড়িয়ে এটা ব্যবহার করিনি। তোমরা অবশ্যই অবশ্যই করে কিন্তু খোলাটাকে ছাড়িয়ে এইভাবে কেটে তারপরেই কিন্তু রান্না করবে। আবার অনেকেই খোলাটাকে না ছাড়িয়ে রান্না করে। এরকম অবস্থায় রান্না করলে কি হবে বলো তো, যে খোলাটা মুখের মধ্যে যখন খাবে তখন কিন্তু একটা বাজে খেতে লাগবে। তো অবশ্যই তোমরা কুঁদরি চেষ্টা করবে খোলাটাকে ছাড়িয়ে তারপরেই ব্যবহার করার। এরপরে দেখো কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পরে ভালোভাবে সাদা তেলটাকে গরম করে নেব। গরম করা হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা জিরে। আমি এখানে গোটা জিরেটাকে খুব ভালোভাবে তেল যতক্ষণ পর্যন্ত ভালোভাবে গরম করা দরকার বা জিরেটা যতক্ষণ না কালো হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমার জিরেটাকে ভালো করে আমি এখানে হিটটা দিয়ে নিয়েছি। বা ফোড়ন হিসেবে যখন দিয়েছিলাম তখন যেরকম জিরেটা কালো হয়ে যাবে তারপরেই অ্যাড করবে পেঁয়াজটা। পেঁয়াজটাকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখানে একটা জিনিস খেয়াল করবে যে জিরেটা যখন ভাজা হয়ে যাবে ওপর থেকে উঠে আসবে, তখন বুঝবে যে না, জিরেটা একেবারেই তোমার ভালোভাবে। এখানে পেঁয়াজটাকে ভাজার সময় সামান্য ব্যবহার করেছি নুন। এটা কিন্তু সাধারণ রান্নাতেই নরম হওয়ার জন্য পেঁয়াজটাকে সামান্য নুন দিয়ে তারপরেই কিন্তু ভেজে নিতে হয়, তাহলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। বাঙালিরা সাধারণত এই কুঁদরিটা কীভাবে রান্না করে আমার ঠিক জানা ছিল না। তো আমি বাঙালি হয়ে আগে কোনোদিনও আমাদের বাড়িতে এরকম কুঁদরি রান্না হয়নি। তো এই প্রথম টাইমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমিও কিছু শিখলাম এবং আগে কোনোদিনও না খাওয়ার জন্য কিভাবে রান্না করতে হয় আমি ঠিক জানি না, কিন্তু যেভাবে রান্না করছি খেতে খুব সুন্দর হয়েছিল। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। মোটামুটিভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে কেটে রাখা কুঁদরিটাকে ভালোভাবে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে এই পেঁয়াজ ভাজার মধ্যে অ্যাড করে দিলাম। এরপরে আর কিছুই নয়, এরপরে কুঁদরিটাকে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে একদম মিডিয়াম হিটে বেশ খানিকক্ষণ ভাজতে দেবো। যখন দেখব যে ভাজা হয়ে গেছে, তারপরে একে একে সমস্ত মশলাগুলোকে অ্যাড করতে থাকবো। তো সবার প্রথমে আমি এখানে অ্যাড করব জিরের গুঁড়ো, তার সঙ্গে লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এখানে কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভাজতে হবে। দেখো কুদরিটা ভাজার সময় তেলটা যখন রিলিজ করে যাবে তারপরে কিন্তু সমস্ত মশলাটাকে অ্যাড করবে। এবং এখানে দিয়েছিলাম রসুন আর আদার পেস্ট আর স্বাদ মতন চিনি। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। পেঁয়াজ ভাজার সময়ও তোমরা আদা রসুনটা দিতে পারো, কষিয়ে তারপরে রান্না করতে পারো, কিন্তু আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একেবারেই কুঁদরিটা যেহেতু সেদ্ধ হতে অনেকটাই টাইম লেগেছে, তো তাই জন্য সমস্ত মশলাগুলোকে পরে ব্যবহার করেছি। এরপরে আর কিছুই নয়, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই একেবারেই রেডি হয়ে যাবে এই কুঁদরিটা। এই কুঁদরিটা সামান্য নুন আর মিষ্টিটাকে চেখে নিয়ে তারপরেই তোমরা কোনো রকম জল ছাড়াই খুব ভালোভাবে অল্প হিটে তোমরা আস্তে আস্তে রান্না করে নিলেই একেবারে রেডি হয়ে যাবে এই কুঁদরির রেসিপিটা। গরম ভাতে কিংবা রুটি দিয়ে খেতে খুব সুন্দর লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখবে, আমার তো খুবই ভালো লেগেছে। পরবর্তীকালে আমি কোনো রকমের যদি রেসিপি কুদরি শেয়ার করি বা তোমরা আমাকে সাজেস্ট করতে পারো যে কীরকম ধরনের এই কুদরির রেসিপিটা, অবশ্যই তোমরা আমাকে পাঠাতে পারো। এবং দেখো আমি এখানে লাস্টে নামাবার আগে, যেহেতু এখানে টমেটো দিইনি, তো লাস্টে নামাবার আগে আমি দিয়েছিলাম একটুখানি তেঁতুলের পাল্প। তেঁতুলটাকে খুব ভালোভাবে জল দিয়ে গুলে তার কাঁচটাকে ব্যবহার করেছি। আর এখানে চিনিটা দিয়ে দিলাম। আগে একটুখানি চিনি দিয়েছিলাম, আমার মনে হলো যে চিনিটা একটু কম আছে। তো অবশ্যই বাঙালি রান্নাতে বা ঘটি বাড়ি রান্নাতে একটু তো চিনি দিতেই হবে ব্যালেন্সটা আনার জন্য। আর তোমরা যে যেরকম ঝাল খাও, একটু ঝাল ঝাল রান্না হবে, একটু বেশি মশলা দিয়ে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখো লাস্টে কিন্তু একেবারেই তেলটা রিলিজ করে গেছে, তাহলেই বোঝা যাবে যে কুদরিটা সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আজকের জন্য এটুকুনি, অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। বাই।